পুরুষের জন্য যে সাঁতারটা এতটুকু আপনার এই টেলিভিশনে হোক বাইরে হোক পর্দায় হোক যায় মত অনুযায়ী একটা পুরুষের মুখমণ্ডল হাতের কবজি পায়ের পাতা এতটুকু বাদ দিয়ে পড়ার শরীর যদি ঢাকা রাখে তাহলে একটা মহিলার সামনে আসলে আপনার গোনা নেই আমি আমার বলছি মাসলাটা একটা মেয়ে লোক যদি নিজের মুখমন্ডল হাতের কবজি মায়ের পাতা খোলা রেখে চলাফেরা করে দেখাশোনা করে যায় যাচ্ছে এর দিকে তাকানো যায় যাচ্ছে কিন্তু যদি খাস পর্দা করতে চায় হাত মোজা পা মোজা দিয়ে মুখ ঢেকে শুধু চোখ দুটো বের করে এটা সর্বোত্তম কিন্তু বাস্তবতায় যদিও কর্মজীবনে সে বাইরে যেতে চায় হাতের কবজি পায়ের পাতা খোলা রেখে ও কাজ কারবার করতে পারবে এটা যদি আপনি সামনে দেখেন যেমন জায়েজ আছে এ পর্দায় দেখলেও সেরকম জায়েজ আছে এবার আসেন পুরুষের তা আল্লাহর নবী জানিয়েছেন একটা পুরুষের সাতর হচ্ছে মা নাভি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত এটা যদি ঢাকা রাখে বাকি শরীরে কাপড় চোপড় নেই তার দিকে তাকানো জায়েজ আছে না নেই একশো ভাগ জায়গ কারণ সতর ঢাকা আছে আমরা যেটা নিয়ে এসেছিলাম এই যে আহসান এই শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে আমি বেশি আল্লাহ যেহেতু বেশি বেশি কাজ সান্নি করানে ভালো কাজ চেয়েছেন এখান থেকে একটা আমি বের করেছি পৃথিবীতে আমরা একটা বিষয় এখনো পর্যন্ত মনে হয় ক্লিয়ার না মিশানের পাল্লা শোনেননি নাম মিজানের পাল্লা নাম শুনেছেন এ জিনিস দিয়ে কি করে আমল মাপে কি মাপে আরো জোরে বলেন এখানে অধ্যাপক বসে আছে অ্যাডভোকেট বসে আছে আলেমরা বসে আছে এই বিষয়টা ক্লিয়ার করব আজকে ইনশাআল্লাহ কোরআনে কারিমে মাপার যন্ত্রের যে সমস্ত নাম আমরা পেয়েছি ফাম্মা মাংসাকুলাতে মাওয়াসিনু ফাও আফি ইশাতে রদিয়াহ ইলাখির আয়াত আল্লাহ পাক বলেন কোন মানুষের সেকাল ওজন এটা মাপ দেওয়া হবে যেটা দিয়ে এটা যদি ভারী হয় ওজন যদি বেশি হয় তাকে সন্তোষজনক জীবন তার মানে জান্নাতে তাকে পৌঁছে দেওয়া হবে আমাদের বিশেষ করে আমি বহু দেশ থেকে এই তথ্যটা পাওয়ার চেষ্টা চালিয়েছি বাংলাদেশ ভারত পাকিস্তান এই তিনটা দেশে একটু সমস্যাটা বেশি এটা মাপটা নিয়ে আমরা মনে করি আমাদের ময়দানে আল্লাহ মেসানের পাল্লায় আমাদেরকে ওজন দেবেন আমাদের ওজনটা দেবেন কি বলেন তো আমল বলেন না কেন আরো জোরে বলেন আর একবার বলেন আমল আমল এটা আরবি শব্দ বাংলা কাজ আমল মানে কি এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন আমল মানে কি আরো জোরে বলেন এবার আমার প্রশ্ন অধ্যাপক সাহেবের কাছে পৃথিবীর প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে আমি যদি বলি স্যার এই স্কেচটা একটু মেপে দেন এটা দাঁড়ি পাল্লায় তুলে দেবে কি দিয়ে মাপবে মাপবে ফিতা দিয়ে বলেন বলেন যদি এখন বলে যে এক কেজি চাল মেই পেতেন ওটা ফিতা দিয়ে মাপবে কি দিয়ে বলেন এই যে এখানে পানি আছে এই পানি যদি ওনারে মাপতে দেয় উনি ফিতা দিয়ে মাপবে এটার জন্য লিটার আছে সিসি আছে কথা বলেন না কেন দুনিয়ায় যত জিনিস দেখবেন প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে